হ্যালো এভরিওয়ান, আজকে আমি ব্যথা সম্বন্ধে আলোচনা করব। ব্যথা আপনার কমতে বাধ্য এই রেমেডিগুলো যদি করেন। পুরাতন থেকে পুরাতন ব্যথা, নার্ভের সমস্যা, বাতের ব্যথা, সাইটিকার ব্যথা, যে কোনো ধরনের ব্যথা আপনার কমাতে সাহায্য করবে এই রেমেডিগুলো। আপনারা যদি একদিন এই রেমেডিগুলো ব্যবহার করতে পারেন, দেখবেন যে আপনার ব্যথা একদিনেই কমতে বাধ্য। তো হচ্ছে যে রেমেডিগুলো বলবো সেগুলো হচ্ছে একবারে কমপ্লিট প্যাক আমি বলছি, আর আমি ব্যথার ভিডিও হয়তো নাও বানাতে পারি, আপনারা এই ভিডিওটা সেভ করে রাখবেন বা লিখে রাখবেন। আপনাকে নিতে হবে 50 গ্রাম মৌরি, সবগুলো যেগুলো যেগুলো বলছি 50 গ্রাম করে নেবেন। 50 গ্রাম মৌরি, মেথি দানা 50 গ্রাম, জিরা 50 গ্রাম, জোয়ান বা জৈন 50 গ্রাম, আর হচ্ছে 2 গ্রাম হিং তার সাথে মিক্সড করে দেবেন। এর সাথে 25 গ্রাম গোলমরিচ পাউডার, 25 গ্রাম আদা পাউডার, যেগুলো পাউডার থাকবে সেগুলো পাউডার রেখে দেবেন। আর হচ্ছে 10 গ্রাম লং, 50 গ্রাম কালা লবণ। এগুলো হালকা কড়াইতে ভেজে নিন, ভেজে নিয়ে একটা পাউডার করে আপনারা রেখে দেবেন। আর রাত্রে শোবার সময় হাফ গ্লাস উষ্ণ গরম জলের সাথে এটা মিক্সড করে 1 চামচ মিক্সড করে আপনি খাবেন। এটা হচ্ছে প্রথম নাম্বার রেমেডি, এটা রাত্রে খেয়ে নেবেন। দ্বিতীয় নাম্বার সকালের জন্য একটা বলছি, 1 চামচ হলুদ নেবেন, 4 চামচের 5 ভাগের 1 ভাগ গোলমরিচ পাউডার নেবেন। এগুলো কি করবেন, আপনার হচ্ছে সকালবেলা 1 গ্লাস দুধের মধ্যে এগুলো দিয়ে দুধটা ফুটাতে থাকবেন। দুধটা ফুটাতে ফুটাতে যখন অল্প কমে যাবে বা হাফ গ্লাসের মতো চলে আসবে, তখন সেই দুধটা আপনি হচ্ছে পান করবেন, ধীরে ধীরে পান করে নেবেন। এটা খালি পেটে করবেন, আর আগের রেমেডিটা রাত্রে শোবার সময় করবেন। তো দুইটা রেমেডি গেল। এবার হচ্ছে যাদের ক্যালসিয়ামের অভাবে যাদের ব্যথা হচ্ছে তাদের কি করবেন, তারা সাদা তিল 250 গ্রাম নেবেন। সাদা তিল, এটা ক্যালসিয়ামের জন্য দুর্দান্ত কাজ করে। সাদা তিল নেবেন 250 গ্রাম, নিয়ে হালকা কড়াইতে ভেজে নেবেন। কড়াইতে ভেজে নেওয়ার পর এটা হচ্ছে প্রতিদিন আপনি হচ্ছে দুই টাইম ব্যবহার করতে পারেন বা এক টাইম ব্যবহার করবেন। সকালে 1 চামচ, রাতে 1 চামচ দুধের সাথে আপনি ব্যবহার করবেন। তৃতীয় নাম্বার, যাদের ব্যথা জমাট হয়ে আছে, চতুর্থ নাম্বার হবে যাদের ব্যথা জমাট হয়ে আছে, মানে আপনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, ওই ব্যথাটা হাত পা ফুলে গেছে, তাদের জন্য একটা আমি প্রলেপের কথা বলছি। আপনাকে নিতে হবে সেই প্রলেপের জন্য তৈরি করতে যে লাগবে ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো হচ্ছে গুড় 3 থেকে 4 চামচ নেবেন। পুরনো একটু গুড় যদি হয় তাহলে ভালো, আর যদি না পান তাহলে যে কোনো গুড় চলবে। 3 থেকে 4 চামচ গুড় নেবেন, 10টা রসুনের কলি, রসুনের কলি 10টা নেবেন, সেটা একটু বেটে নেবেন রসুনের কলিটা। আর হচ্ছে জোয়ান নেবেন হাফ চামচ, দারচিনি পাউডার নেবেন হাফ চামচ, হলুদ নেবেন হাফ চামচ, আর সর্ষার তেল নেবেন 2 চামচ। এগুলো দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করুন। পেস্ট তৈরি করে আপনার হচ্ছে যে জায়গায় ব্যথা হচ্ছে সুতি কাপড় দিয়ে আগে প্রলেপটা লাগিয়ে দিবেন, তারপরে সুতি কাপড় দিয়ে বেঁধে দিবেন। আর এটা রাত্রেই করবেন, সকালবেলা সেগুলো ভালো করে উঠিয়ে নিয়ে ফেলে দেবেন। তো হচ্ছে ধুয়ে নেবেন জায়গাটা। এভাবে যদি আপনারা এই প্যাকগুলো করতে পারেন, আপনার যত পুরাতন থেকে পুরনো ব্যথা আপনার কমাতে সাহায্য করবে। আশা করি সবাই উপকৃত হবেন, যারা অনেক দিন থেকে ব্যথায় ভুগছেন আশা করি সবাই উপকৃত হবেন। এই প্যাকগুলো যদি করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার ব্যথা কমাতে সাহায্য করবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখাবে নেক্সট ভিডিও। আমার যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।